নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে সকালবেলা কিন্তু কুট্টুস আর কুট্টুসের বাবাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর আমি বাড়ির কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু আমি ওর সাথে যদি স্কুলে যাই তখন একদমই করা যায় না, সব ওইভাবে পড়ে থাকে। দুপুরবেলা এসে আবার কাচাকুচি করি, তখন জামা কাপড়গুলো শুকনো হয় না, যেহেতু এখন বর্ষাকাল বুঝতেই পারছো। আর আজকে ওরা যেই চলে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঘরদোর পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। বিছানার চাদরটা তুলে দিয়েছি আর ঘরে ঝুলটাও ঝেড়ে নিয়েছি। সপ্তাহে একদিন করে ঝাড়ি, তবুও কিন্তু ভালোই ঝুল হয়ে যায়। আর সেই ঝুলটা আজকে ঝেড়ে নিয়েছি। আর জানালাগুলোও ঝুল ঝেড়ে ঝাঁট দিয়ে তারপরে নিমাইল দিয়ে মুছে নিয়েছি। আর এখন দেখো বেডশিটটা আবার পেতে দিচ্ছি। তারপরে সমস্ত ঘর নিমাইল দিয়ে মুছে একবারে বাইরে চলে যাব, মানে বাইরে যে সমস্ত কাজ আছে সেই কাজগুলো সারবো। আর আমার ছেলে যেহেতু সকালবেলা ভাত খেয়ে স্কুলে যায়, সেই জন্য কিন্তু একটু বেশি করে চাল নিই যাতে করে সবার হয়ে যায়। তাছাড়া সেন্টার থেকে যে ভাতটা দেয় সব মিলিয়ে সবার সকালের ব্রেকফাস্টটা হয়ে যায়। আর আমরা যেহেতু গ্রামে থাকি সেই জন্য তিনবেলা একটু ভাত হলে না পেট ভরা থাকে, কাজ করতেও সুবিধা হয়। আর মুড়ি খেলে বেশিক্ষণ থাকে না, তখন খিদে পেয়ে যায়। যেহেতু আমাদের দুপুরে খাওয়াটা একটু লেট হয়ে যায় তার জন্যই কিন্তু খিদেটা পায়। তো যাই হোক, ঘরদোর মুছে নিয়ে আমি চলে এসেছি বাইরে কাচাকুচি করতে। আর এখানে দেখো প্রচুর, প্রায় এক গামলা মতো জামা কাপড় পড়েছে, এটা রেগুলারই পরে। আর তিনবারই কাচতে হয়, মানে কুট্টু যখন স্কুল থেকে আসবে তখনও জামা কাপড় পরবে, সেগুলোকেও কাচতে হবে। আবার বিকেলবেলা কিছু পরে সেগুলো আর কাচি না, পরের দিন কাচি। তো এই যে কেচে নিচ্ছি, আর মা ওদিক থেকে ডাকছে বাইরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো তুলে নিতে, কারণ মেঘ পুরো অন্ধকার হয়ে আসছে। তাই আমি একবার আকাশের দিকে তাকাচ্ছি আর একবার কাচাকুচি করছি, কারণ এইগুলো আমি কোথায় মেলবো ভাবছি যে একেবারে কেচে কুচে ছাদের উপর দিয়ে আসবো, যা হয় হবে। তারপরে ভাত খেয়েছি সবাই মিলে, তারপর মা আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর জানো তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে আমাদের রান্নাঘরে কিন্তু মানে উনুনের মধ্যে জল উঠে যাচ্ছে, তবু কষ্ট সৃষ্ট করে বাইরেই আমরা রান্না করছি। আর এখানে দেখো আজকে রান্না হবে একটাই তরকারি। মা ওই যে সকালে যে ছিপ ফেলতে গেছিলো তাতে করে কিন্তু দুটো মাছ হয়েছে, চারা মাছ। আর প্রত্যেক দিনই আমাদের বাড়িতে কাঁচা মাছের ঝোল হবেই কুট্টুসের জন্য, সেটা আমরা খেতে পারি। আজকেও সেম কাঁচা মাছের ঝোল। মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আর এই চারা মাছগুলো এবছর আবার ফেলা হয়েছিল পুকুরে, আর সেগুলোই ধরে ধরে খাওয়া হচ্ছে। আর জানো তো আমাদের ওই যে ফেলার জন্য জাল নেই, আগে জাল থাকতো, তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই দুজনে জাল ফেলবে এত জঘন্যভাবে যে এক বছর হবে না একটা করে জাল ছিঁড়বে, সেই জন্য জাল কেনা বন্ধ। এখন ছিপ ফেলে মাছ ধরা হয় প্রত্যেক দিন, ওই একটা দুটো যা মাছ পড়ে ওই আমাদের খাওয়া হয়। আর আজকে কি রান্না হচ্ছে তোমাদের একটু বলি। ওই কুলপো শাক মা তুলে নিয়ে এসছে, ওই কুলপো শাক, পেঁপে, আলু আর কাঁচা মাছের ঝোল। এটা বেশ স্বাস্থ্যকর না, খেতেও ভালো লাগবে। আর তার সাথে আমার মনে হলো যে একটা তরকারি খাবো, আমার না একটা তরকারি দিয়ে খেতে কেমন একটা লাগে যেন, ভালো লাগে না, যে আরও একটা তরকারি হলে সবাই মিলে বেশ ভালো খাওয়া যাবে। আমার আবার যেটা ভালো লাগে না সেটা তো আমি একদমই খাই না, আর ভালো লাগলে অবশ্যই খাবো। তবে কুঁদলি আমি কিনে নিয়ে এসেছি, ওই কুঁদলিটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো, মানে যে চারাপোনা পড়েছে ওই দুটো চারাপোনার মাথা রেখে দেবো, ওটা দিয়েই কিন্তু কুঁদলি চচ্চড়ি করবো। আর কুঁদলি চচ্চড়ি একটু মাছের মাথা পড়লে বা মাছের তেল পড়লে দারুণ লাগে, ওই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। আমার শাশুড়ি মা বলেছিল একটাই তরকারি রান্না করো, কিন্তু আমি বললাম না, একটা তরকারি আমার ভালো লাগে না। আর আমি রান্না করতে আসলে অবশ্যই দুটো তরকারি রান্না করবো, একটা তরকারি কখনোই রান্না করি না।
আর হ্যাঁ, পেঁপে আর কুলপো শাক দিয়ে যে কাঁচা মাছের ঝোল হবে তাতে কিন্তু মুসুরির ডাল বেটে বড়া করে দেওয়া হবে, ওটা কিন্তু বেশ ভালো লাগে। যখন মাছের পরিমাণ কম থাকে তখন কিন্তু আমাদের বাড়িতে ওরকম ডাল বড়া করে দেওয়া হয় তরকারিতে। তো চলো এখন ঝটপট রান্না করে নিই, আর তার সাথে সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো ঝটপট পড়ে নিই। তো প্রথমে আমি ইউটিউব থেকে আলপনা দত্তর কমেন্ট পড়ছি। তুমি বলেছো সত্যি তোমার হাতের কাজ একদম নিখুঁত, ভালো থেকো বোন। অসংখ্য ধন্যবাদ দিদি, তুমি আমাকে এত ভালোবাসো বলেই এত সুন্দর করে একটা কমেন্ট করতে পারছো। এরপরে আসি রিনাদির কমেন্ট। তুমি বলেছো তোমার সব ভিডিও সুন্দর লাগে, আর বোতলে এত সুন্দর করে গাছ লাগিয়েছো বুদ্ধি করে, তোমাকে ধন্যবাদ। এগিয়ে যাও, আর সব ঘরে ময়ূরের পালক রাখো, সাপ আসা বন্ধ হয়ে যাবে। আমার ঘরে আর আসে না সাপ। আর অপরাজিতা গাছ পূর্ব বা পশ্চিম দিকে বসাবে, অন্য দিকে নয়। ও বাবা, এটা তো জানতাম না দিদি, তবে আমি কিন্তু পশ্চিম দিকেই লাগিয়েছি, অজান্তে হয়ে গেছে, তবে একদম ঠিকঠাক। রিনাদি তুমি এত ভালো ভালো সাজেশান দিয়েছো, তার জন্য তোমাকে কোটি কোটি প্রণাম। এরপরে আসি পূর্ণিমা দাস। তুমি বলেছো বৌদি তুমি হচ্ছে রূপে লক্ষ্মী সরস্বতী, তোমার কোনো জবাব নেই। একটা কথা মাথায় রাখবে, এখন বৃষ্টি হচ্ছে, এই সময় গাছের মধ্যে সাপের বাসা হয়, তোমরা সবাই খুব সাবধানে থাকবে বৌদি, লাভ you. বোন তুমি এত ভালো কমেন্ট করেছো, তার জন্য কিন্তু আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা তোমার জন্য। আর তোমরা যে এত ভালো কমেন্ট করতে পারো, তোমরা ভালো মানুষ বলেই কিন্তু তবেই পারো, তা না হলে এত ভালো কমেন্ট একজনকে না দেখে, মানে জাস্ট ভিডিওতে দেখে এত ভালোবাসতে পারে না। তো যাই হোক, এত ভালোবাসার জন্য সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ ছোটোদেরকে আর বড়দের কাছে প্রণাম। তো চলো এবার আমি ফেসবুক থেকে কয়েকটা কমেন্ট পড়ে নিই। সঞ্জয় প্রামাণিক, তুমি বলেছ কাঁচকলার রেসিপি দেবে দিদি, অবশ্যই দেবো, সেটা ভিল স্টোরিতে, ওখানে গেলে দেখতে পাবে, আমি অবশ্যই তোমার কথাটা রাখবো। এরপরে আসি নীলাঞ্জনা দির কমেন্ট। তুমি বলেছো ভালো থেকো কুট্টুস, অনেক অনেক ভালোবাসা পাঠালাম, মন দিয়ে এবার পড়াশুনো করতে হবে, অল the best. হ্যাঁ দিদি, তোমার অনেক আশীর্বাদ বা ভালোবাসা ওকে দিও, যাতে ও বড় হতে পারে, মানুষের মতো মানুষ হয়। এখন একটু কুট্টুস সুস্থ হয়ে পড়াশোনার দিকে মন দিয়েছে। এরপরে আসি ফিরদৌসি খাতুন, তুমি বলেছো এটা দেখে মনে হচ্ছে হাসপাতালের রান্না। ও দিদি, হাসপাতালের রান্নায় কিন্তু এখন সবার খাওয়া দরকার, তবে আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা রয়েছে সেই জন্য একটা হাসপাতালের মতোই রান্না হয়, সেটাই আমরা সবাই খাই। আর এছাড়া তো ভিল স্টোরিতে বিভিন্ন ধরনের রান্না করি, সেগুলো তো খেতেই হয়। তোমরা ওখানে বলো যে বেশি করে তোমরা তেল খাচ্ছ, ময়দা খাচ্ছ, সেগুলো তো আমাদের খেতেই হয় না, তো কিছু করার থাকে না, সেই জন্য বাড়িতে যে রান্নাটা হয় সেটা কিন্তু আমাদের খুব হালকা পাতলা। তো দেখো তোমাদের কমেন্টগুলো পড়েই না আমার মনটা পুরো ভরে গেল। আর তোমাদের দেখালাম না ওই যে বৃষ্টি হচ্ছিলো, রান্নাটা জাস্ট হয়ে গেছে আর তারপরেই বৃষ্টি এসছে বিশাল জোরে। মা রান্নাঘর থেকে আসতে পারেনি, আমি আগেই চলে এসেছিলাম। তারপরে কুট্টুসকে খাইয়ে দাইয়ে নিজেরা খেয়ে, আর কুট্টুসকে দেখো এখন নেবুলাইজার দিয়ে দিল তোমাদের দাদাভাই। এবার আমরা তিনজনে মিলে শুয়ে পড়বো, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর তোমাদের দাদাভাই আর আমি যাবো ভেলস্টোরিতে রান্না করতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। আজকের মতো টাটা।